মসজিদের যে স্থাপত্য এবং স্ট্রাকচার দেখে আপনারা আন্দাজ করতে পারছেন আমি এখন বর্তমানে কোথায় রয়েছি। আজকে রয়েছি বর্তমানে মধ্যপ্রদেশের রাজধানী ভোপাল শহরে, যে শহরকে মসজিদের শহর বলা হয়। ভারতবর্ষের মসজিদের শহর ভোপাল। খুব সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন এবং সাজানো গোছানো ঐতিহ্যবাহী একটা শহর, যে শহরের প্রতিটা গলিতে, প্রতিটা পদে পদে আপনি ইতিহাসের পদচিহ্ন পাবেন। এমনই একটা শহর ভোপাল। সেই শহরের বিখ্যাত সেই তাজুল মসজিদ আমরা দর্শন করছি এখন। এই মসজিদ তাজুল মসজিদ, আসলে তাজুল মসজিদের অর্থ মসজিদের মাথায় মুকুট। এশিয়া মহাদেশের যত বড় বড় মসজিদ আছে সেই সব মসজিদের মধ্যে কিন্তু অন্যতম মসজিদ এটা, এবং বলা হয় এটা পৃথিবীর থার্ড লার্জেস্ট মসজিদ, তৃতীয় বৃহত্তম মসজিদ তাজুল মসজিদ। ভোপালে বিভিন্ন রকমের সুলতানরা কিন্তু এখানে রাজত্ব করেছিল এবং আপনারা অনেকেই জানেন মহিলা সুলতান বা বেগমরা রাজত্ব করত এই ভোপালে। সেই মহিলা সুলতানদের বংশ পরম্পরায় উত্তরাধিকারী সূত্রে কিন্তু এই মসজিদটা নির্মিত হয় এবং অবশেষে উনিশশো একাত্তর সাল নাগাদ, আমি যদি ভুল না বলি, এই মসজিদটা কিন্তু তাদের কার্য সম্পন্ন হয় এবং কার্য সম্পন্ন অনেকটাই বাকি থেকে যায়। তারপরে উনিশশো একাত্তরের পরেও মসজিদের যে অর্থের অভাব বা ফান্ডের যেটা ছিল মসজিদ তৈরি করার, তার অভাবে কিন্তু মসজিদের যেই যে প্ল্যানিং ছিল যতটা তৈরি করার ততটা হওয়া যায় না, করা যায় না, এটা আমরা ইতিহাস থেকে জানতে পারি। এবং এই মসজিদের যে আশেপাশে ক্যাপাসিটি দেখছেন, ব্যাপক পরিমাণে একটা মানুষের জমায়েত এবং নামাজের ক্যাপাসিটি, নামাজের জামাতের ক্যাপাসিটি এই মসজিদে কিন্তু রয়েছে। এক লক্ষ এর বেশি লোক কিন্তু এখানে নামাজ একত্রে পড়তে পারে, এতটা বেশি ক্যাপাসিটি এই মসজিদের প্রেমিসেসে কিন্তু রয়েছে। অনেকটা বড় এরিয়া জুড়ে এই মসজিদটা। ভোপাল শহরের যে কোনো প্রান্ত থেকে মোটামুটি এই মসজিদের এই মিনার দেখা যায়। আমরা ভোপাল শহর ঘুরছিলাম, দেখলাম এই মসজিদের যেই মিনার, সেই মিনারের দেখা মিলছে যে কোনো শহর থেকে, যে কোনো প্রান্ত থেকে শহরের। এবং ভোপাল শহরের যে সৌন্দর্য, আসো ভোপাল শহরের যে সৌন্দর্য, তা আরেকটা সৌন্দর্য আছে, আপনারা ভোপাল যারা এসছে জানবেন যে এটাকে সিটি অফ লেকসও বলা হয়, মানে ঝিলের শহর বা লেকের শহর। এখানে এত বেশি লেক রয়েছে, সুন্দর সুন্দর ঝিল রয়েছে, যেই যে জিনিসগুলো এই শহরের সৌন্দর্যকে আরো কয়েক গুণে বাড়িয়ে দিয়েছে।
জলরাশি এবং মসজিদের যে সংমিশ্রণ, ইতিহাসের যে সংমিশ্রণ, এই শহরের সৌন্দর্যকে অনেক গুণ বাড়িয়ে তুলেছে। এবং আমি সকলকে অনুরোধ করব যারা মধ্যপ্রদেশ ট্যুর করবেন, ভোপালে অবশ্যই ভিজিট করবেন। একটা খুবই সৌন্দর্য এবং ঐতিহ্যবাহী শহর। প্রতিটা যার যেই শহরের প্রতিটা পদক্ষেপে, প্রতিটা গলিতে অলিতে গলিতে মসজিদের দেখা মিলবে কিন্তু প্রাচীন ঐতিহাসিক মসজিদ এবং সুন্দর সুন্দর মসজিদ। এবং এখানে রানী রাও রাজত্ব করেছে জানেন, রানী কমলাবতী ভোপালে যেহেতু ছিল, তাই জন্য এখানে মন্দিরের দর্শনও কিন্তু আপনি করতে পারবেন। বিখ্যাত বিখ্যাত মন্দির কিন্তু এই ভোপালে রয়েছে, যার জন্য আপনি মন্দির এবং মসজিদের যে সংমিশ্রণ, আমাদের ভারতবর্ষের যে ঐতিহ্যবাহী বৈচিত্র্য এবং যে সংস্কৃতি, এটা কিন্তু সবটাই এখানে লক্ষ্য করতে পারবেন, এর সৌন্দর্য আপনি উপভোগ করতে পারবেন। এবং বিকালে আপনি কিন্তু যে লেকের যে ভিউ, সেই ভিউগুলো দেখে আপনি আপনার মনোরঞ্জন উপভোগ এই শহরে করতে পারবেন। আপনারা দেখছেন মসজিদে তাজুল তাজউল মসজিদ, ভোপালের সেই ঐতিহাসিক মসজিদ এবং ভারতবর্ষের বৃহত্তম মসজিদ এবং ওয়ার্ল্ডের থার্ড লার্জেস্ট মসজিদ, এটা তৃতীয় বৃহত্তম মসজিদ। দেখো আর আশেপাশের চারপাশটা। এটা মসজিদের বাইরে আমরা রয়েছি এখনো পর্যন্ত। মসজিদের যে মেন জায়গা, প্রেমিসেসের একদম বাইরে থেকে আমরা কিন্তু প্রাঙ্গণটা দেখাচ্ছি। পরে ঢুকবো মসজিদের ভিতরের প্রাঙ্গণটা আপনাদের দেখানোর চেষ্টা করবো, যদি ক্যামেরা অ্যালাউ থাকে। আমার জানা নেই ভিতরে ক্যামেরা অ্যালাউ আছে। মসজিদের মূল প্রাঙ্গণে ঢুকতে গেলে কিন্তু জুতো খুলে প্রবেশ করতে হবে। এই জন্য আমি দেখে নেব এখন জুতো খুলে রাখার জায়গাটা আসলে কোথায় আছে। ওখানে লেখা রয়েছে পরিষ্কারই ইংরাজিতে যে please put off your shoes here. তো আমরা ওখানে যথারীতি জুতো খুলে মসজিদের যে মূল প্রাঙ্গণ, সেই প্রাঙ্গণে প্রবেশ। তো আমরা যথারীতি মসজিদের যে মূল জায়গাগুলো রয়েছে, মসজিদের মূল প্লেসে আমরা ঢুকে গেছি। দেখতে পাচ্ছেন কত সুন্দর ঐতিহ্যবাহী একটা মসজিদ, দেখেই মন ভরে যাওয়ার কথা। খুব সুন্দর। মাইকে আজানের জন্য ছোট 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 মাইক কিন্তু প্রতিটা মিনারে লাগানো রয়েছে। এবং যদিও আমরা এই ছুটির দিনে আসিনি আজকে, ছুটির দিনে না আসার জন্য সেইভাবে ভিড় লক্ষ্য করা যাচ্ছে না এবং প্রচণ্ড রোদ্দুর সকালবেলা, এই জন্য হয়তো ভিড়টা সেইভাবে নেই। আমাদের সুবিধাই হয়েছে দর্শনের ক্ষেত্রে।
মসজিদের সাথে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এই যে ছোট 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 ঘর রয়েছে, এগুলো দেখো ছোট ছোট প্রতিটা দরজা এবং ঘর রয়েছে, এগুলো কিন্তু মক্তব, হ্যাঁ, পড়াশোনার জায়গা। এগুলো প্রতিটা মসজিদের কিন্তু এই সুলতানি আমলের বা বেগমদের একটা বিশেষত্ব ছিল, মসজিদের সাথে মক্তব কিন্তু থাকতো, পড়াশোনার জায়গা বাচ্চাদের, এবং যারা পড়াশোনা করছে তাদের আলাদা আলাদা কক্ষ কিন্তু রয়েছে, আলাদা আলাদা অসংখ্য কক্ষ পুরো মসজিদটা জুড়ে এই মক্তবের চিহ্ন কিন্তু আমরা দেখতে পাচ্ছি। খুবই সুন্দর মনোমুগ্ধকর পরিবেশ একটা, ইতিহাসের সাক্ষী বহন করে চলেছে ভারতবর্ষের ঐতিহ্য এবং যে ইতিহাস কালের বিবর্তনে বিভিন্ন রাজনৈতিক পালাবদল এবং তার যে নিদর্শন স্থাপত্য ভাস্কর্য আপনারা দেখতে পাচ্ছেন। আপনার আমাদের সাথে সাথে এবং আপনারাও দেখছেন আহ ভোপালের সেই বিখ্যাত তাজুল মসজিদ, যেই শহরকে বলা হয় মসজিদের শহর, সেই মসজিদের শহরে আমরা ভারতবর্ষের ঐতিহাসিক মসজিদে আমরা রয়েছি, মসজিদে তাজুল। আমরা তাজুল মসজিদে এখন ঘুরছি, দেখতে পাচ্ছেন প্রচণ্ড রোদ রয়েছে, শীতের প্রভাব থাকলেও কিন্তু রোদের যে তাপটা কিন্তু এখন রয়েছে, লক্ষ্য করতে পারছি। এখানে বিভিন্ন রকমের জায়গাগুলো রয়েছে, বাচ্চারা রয়েছে মক্তবে যারা পড়াশোনা করে, দেখতে পাচ্ছেন। এই যে সব ক্লাস রয়েছে, দেখেন এখানে কোন ক্লাসে কে পড়াশোনা করে সব কিছু রয়েছে। এটা দেখো একটা স্ট্যান্ডার্ড সিক্স, স্ট্যান্ডার্ড সিক্স, এটা মানে ক্লাস সিক্স এর পড়াশোনা কিন্তু এখানে হচ্ছে। মসজিদের মধ্যে কত সুন্দরভাবে দেখছেন আপনারা বাচ্চারা পড়াশোনা করছে। এখানে কিন্তু আলাদা আলাদা ক্লাস কক্ষ কিন্তু রয়েছে, স্ট্যান্ডার্ড বিভিন্ন ক্লাস, পুরো মসজিদটা জুড়ে কিন্তু স্কুলের যে সিস্টেমটা রয়েছে, মকবুল নামাজ পড়ার জায়গা এখানে আপনারা দেখতে পাচ্ছেন। আসলে এই জায়গাগুলো খুবই শান্তির জায়গা এবং নীরবতা বজায় রাখার আমাদের দায়িত্বের মধ্যে পড়ে, ওই জন্য ভিডিওটা একটু স্লোলি এবং আস্তে করছি। মসজিদের ভেতরে এখানকার লোকাল লোকেরা কাজকর্ম করছে, দেখছেন তাদের কাজ তারা করছে। আমরা একটু মসজিদের অন্দরমহলটা দেখে নিচ্ছি। নামাজ পড়ার যে ইমাম সাহেব দাঁড়ানোর জায়গা বিভিন্ন, এবং মসজিদের যে মিনার ভিতরে সেগুলো দেখতে পাচ্ছেন। অসংখ্য বইপত্র কিন্তু রয়েছে এবং সেখানে লেখা রয়েছে অনলি ফর হিপ স্টুডেন্ট, ছাত্রদের জন্য বা যারা পড়াশোনা করছে এখানে তাদের জন্য যেগুলো রয়েছে। এখানে বিভিন্ন নোটিশ বোর্ড লাগানো রয়েছে আমি দেখতে পাচ্ছি। হুম, আয় ব্যয়ের হিসাব মসজিদে কিন্তু পরিষ্কারভাবে টাঙানো রয়েছে, কত তারিখে কত টাকা উঠেছে এখানে, যে দানের টাকা সম্ভবত সেইগুলোই এখানে মসজিদে বিভিন্নভাবে তাদের কার্যকারী কমিটি যারা রয়েছে তারা এখানে হিসাবগুলো টাঙিয়ে দিয়েছে সুবিধার জন্য। মসজিদের যে আউটলুক, ভেতরের যে সৌন্দর্য স্থাপত্য আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন। রয়েছি ভোপালের সেই বিখ্যাত তাজুল মসজিদে, ভারতবর্ষের সর্ববৃহৎ লার্জেস্ট অথবা এশিয়ার সর্ববৃহৎ লার্জেস্ট মসজিদ আখ্যায়িত হয়েছে যে মসজিদ, সেই মসজিদ কিন্তু মসজিদে তাজুল। সেই মসজিদে আমরা দর্শন করছি এখন এবং এটা পৃথিবীতে তৃতীয় লার্জেস্ট মসজিদ, তৃতীয় বৃহত্তম মসজিদ রূপেও জানা যায়। মসজিদের ভেতরে যে অন্দরমহল, সেই অন্দরমহল আপনারা দেখতে পাচ্ছেন। মূল যে নামাজের জায়গা, যেখানে মুসল্লিরা রেগুলার নামাজ এখানে পড়েন, সেই জায়গাগুলো আমরা দেখছি। অসংখ্য লোক বাইরেও রয়েছে যারা ভিড় জমিয়েছে এবং তারা এই মসজিদ দর্শন করছেন। পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে এবং দেশের বিভিন্ন প্রান্ত থেকে প্রচুর মানুষ কিন্তু প্রতিদিন এখানে ভিড় জমায়, যেহেতু একটা ঐতিহাসিক স্থান এবং এশিয়া মহাদেশের সর্ববৃহৎ লার্জেস্ট মসজিদ। এই কারণে এই মসজিদের যে সৌন্দর্য স্থাপত্য দেখার জন্য প্রতিটা মানুষ ভিড় জমায়। আমাদেরও খুবই সুন্দর এবং স্থাপত্য দেখে অবাক হচ্ছি, আশ্চর্য হচ্ছি। আচ্ছা, দেখতে পাচ্ছেন মসজিদের অন্দরমহল থেকে যে বাইরের বারান্দা মসজিদের, সেই জায়গাগুলো তখনকার সময়ে কত নিখুঁতভাবে এই কাজগুলো করা হয়েছে, সেই ঐতিহাসিক জায়গাগুলো দেখলেই আমরা বুঝতে পারি নিখুঁত কত কাজ, তাদের স্থাপত্য কারুকার্য এবং শিল্পকলা কত পরিমাণের উন্নত ছিল আপনারা দেখতে পাচ্ছেন। তো আপনারাও দেখতে থাকুন এবং ভোপালের যে তাজুল মসজিদ, আপনাদের ঐতিহাসিক স্থান সম্পর্কে দেখে এর কারুকার্য কারুকার্য এবং ইতিহাস সম্পর্কে জেনে কেমন লাগছে আমাদেরও কমেন্ট করে জানাবেন।